আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটু গেটের বাইরে যাচ্ছি, বাচ্চাগুলো অনেক দুষ্ট, দূর থেকে দেখছিলাম। এই যে বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চাগুলা অনেক দুষ্ট,
সেই ভিডিও করতেছে ওই মানে পাঠাই দিব, ফেসবুকে পাঠাই দিব। হ্যাঁ দেখি আমি খুঁজা দিব দেই।
বাচ্চাগুলো অনেক দুষ্ট,
অন্য জায়গায়
ওরা বোম ফাটাচ্ছে। এই তোমাদের থার্টি ফার্স্ট নাইট কি শুরু হয়ে গেছে? বিকেল হলে বাচ্চারা এখানে খেলাধুলা করে। ঢাকা শহরে আসলে আমাদের এরিয়াটাতে খেলার একটা স্পেস আছে বাচ্চাদের, তো ওরা এখানে সব সময় খেলাধুলা করে। ভাবলাম আজকে একটু নামি, ওদেরকে নিয়ে একটা ভিডিও করি।
আরে ভিডিও করো না।
এ হচ্ছে সবচেয়ে মানে দুষ্ট। হ্যাঁ হ্যাঁ, নাচো।
আমরা কি থার্টি ফার্স্ট নাইট হবে, আমরা ফোটাবো না।
কখন হবে থার্টি ফার্স্ট নাইট? কি করবা তোমরা?
আমরা আমরা তো কিছুই করবো না। হ্যাঁ গেছে। আমার বন্ধু করবো, আমার বন্ধু রিয়াদ বন্ধুটা আমরা তার সাথে সঙ্গে। অ্যাঙ্গেল উড়াবেন না?
এরা হচ্ছে বিকালে অনেক মজা করে, প্রতিদিন বিকালে।
না আমরা মজা টজা খাই না।
ও মজা টজা খায় না, তবে মজা করে সারাক্ষণ খালি খেলাধুলা না, স্কুল বন্ধ।
মাই আগো কি তুলা লাগো।
এটা হচ্ছে আমার বাসার সামনের গলির রাস্তা। ও খুব নাচানাচি করতেছে, অনেক ভালো লাগছে নাচানাচি করতে।
আমার কাছে আমি বোম ফুটাতে পারি না।
কি যে করে এরা। আজকে অনেকদিন পর নিচে নামলাম।
বোমা আর নাই। আসল বিলাইরে মারবো আজকে আমি। ছবি তুলছি, একটা টুকা দিয়ে দেন, তিনটা টুকা দিয়ে দেন।
এই দুইটা বেশি দুষ্ট, ওরা নাকি বিড়ালকে মারবে।
ইনোসেন্ট বিলাই তাকায় আছে।
ইনোসেন্ট কোথায়?
বুঝি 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 দেখেন, পজ করে জুম করে দেন।
হ্যাঁ, ওই তো বিড়ালটা চলে গেছে।
অ্যাটাক।
ময়লার স্তূপ এখানে।
মানে আঠাশ আঠাশ মানে আঠাশ না, আঠাশ না, আঠাশ না, আঠাশ সাত।
ওই যে আমার মেয়ে, ও খেলাধুলা একদম পছন্দ করে না, খেলাধুলা করতে চায় না, নিচে নামতে চায় না, জোর করে করে নামাই।
নিয়ে ফুটাই, আমরা নিয়ে ফুটাই। হ্যাঁ, পুলিশে ধরবো না, হ্যাঁ, আইন না দেবো না, পুলিশ আমারও ধরবো না, আমি আপনার নাম করে দেবো। হ্যাঁ, দেন টাকা দেন, আইনা দিই। আমাকে একদম দিছে। আমারই নাই, আমি আমি
আমার হাজবেন্ড ওদের মজা দেখে, নিচে নেমে গেছে আজকে। বাচ্চাগুলোর সাথে ও নিয়েও দুষ্টামি করে। কি করতেছে বিড়ালটা নিয়ে?
আয় তাসিন। ওকে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
আল্লাহ আঙ্গুলে লিখ করে দিব। আমরা এখানে এভাবেই সারাদিন কাটাই, উদযাপন করি। Bye bye. কোনো মেয়ে থাকলে আমাকে বললেন, পছন্দ করি।
দুষ্ট দুষ্ট। ওকে গাইস, আল্লাহ হাফেজ।
মেয়ে থাকলে বললেন। বাই।